আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের দূরের যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। শুরুতে বলে রাখি, দিন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য আপনি আমাদের সাথে সহযোগিতা করবেন। একটি ফলো এবং একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো এবং ফেসবুকের ভিডিওগুলো সহজে আপনার সামনে ভেসে আসবে। চলুন আমরা আজকের এই ভিডিওটিতে দেখে নেব সূরাতুল ফিল। সূরা ফিল আমরা নামাজে দেই, যেটাকে আমরা অনেকে আলাম তারা বলে সূরা বলে থাকি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখে নেব সহিহ শুদ্ধ করে আমরা আরবি দেখে দেখে মুখস্থ করব। আমরা অনেকে আছি বাংলা দিয়ে মুখস্থ করছি বা কারো কাছে শুনে শুনে মুখস্থ করছি। আজকের এই ভিডিওটিতে আমরা পবিত্র আল কোরআনুল কারিমের আরবি ভাষা দেখে উচ্চারণগুলো সহি শুদ্ধ করব। চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই শব্দটা ভুল করে থাকি দুই একটি জায়গায়। বিসমিল্লাহির, অনেকে বলি রাহমানির, এটা হবে রহমানির, রহমানির রহিম, রহিম। আমরা রাহিম রাহিম বলে থাকি। যদি এখানে রাহিম রাহিম বলে থাকি, জেরের পর ইয়া অক্ষরটা কমে যাবে। আর যখন আমরা টান দিয়ে বলবো তখন হা, ইয়া এবং মিম তিনটি অক্ষরে উচ্চারণ হবে। আর যদি বলি রহিম, তখন হা এবং মিম হবে, ইয়া বাদ যাবে। তাহলে আমরা বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু। এখানে আমরা বলবো আলাম তার, আলাম তার, আলাম তার। আমরা অনেকে বলে থাকি আলাম তারা। যদি আমরা আলাম তারা পড়ে থাকি তাহলে র অক্ষরটা রা হয়ে গেল, সহি উচ্চারণ হলো র হবে। আলাম তার, আলাম তার, আরেকবার আলাম তার, পরে কাইফা, আবার কাইফা, আরেকবার কাইফা, ফাআলা, ফাআলা। এই শব্দটা আমরা বলি ফালা। যদি আমরা ফালা পড়ি, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, তাহলে আইন অক্ষরটা কি বাদ চলে গেল, তাহলে একটি অক্ষর বাদ দেওয়া যাবে না। ফাআলা, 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 এখান থেকে আলাম তার কাইফা ফাআলা, তারপরে রব্বুকা। আমরা অনেকে বলি রাব্বুকা, কেউ বলে রাব্বিকা, এখানে হবে রব্বুকা। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, তারপরে বিআসহাবিল ফিল, বিআসহাবিল ফিল, বিআসহাবিল ফিল। প্রথম থেকে আলাম তার কাইফা ফাআলা, তারপরে রব্বুকা, তারপরে বিআসহাবিল ফিল। আর আমরা যদি বলি বিআসহাবিল ফিল ফিল ফিল, তাহলে জেরের পর ইয়া অক্ষরটা এখানেও কি বাদ চলে যাবে। আর যখন আমরা টান দেব ফিল, ফা ইয়া এবং লাম তিন অক্ষরে আদি হবে, তাহলে একটি অক্ষর বাদ দেওয়ার কারণে অর্থের পরিবর্তন হয়ে যাওয়ার কারণে গুনাহ হয়, এ কারণে নামাজ বাতিল হয়ে যাবে। এজন্য আমরা সহি করে বলবো আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। দ্বিতীয় আয়াত আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, এই শব্দটা আমরা ভুল করি, আমরা বলে থাকি আলাম ইয়াজাল, আলাম ইয়াজাল, তাহলে আইন অক্ষরটা বাদ যাবে এবং জিম অক্ষরে জবর লাগে যাবে। তাহলে আমরা বলবো আলাম ইয়াজ আল, আলাম ইয়াজ আল, আলাম ইয়াজ আল। আরেকবার আলাম ইয়াজ আল, আরেকবার বলেন আলাম ইয়াজ আল, আরেকবার আলাম ইয়াজ আল। পরে কাইদাহুম ফি তাদলিল। আর আমরা যদি বলি ফি তাদলিল, ফি তাদলিল, তখন জেরে পরে ইয়া অক্ষরটাও এখানে কি বাদ চলে যাবে। আর যদি বলি তাদলিল, তখন জেরে পরে ইয়া হবে এবং লামও আদি হবে। তাহলে তিনটি অক্ষরে আদি করার জন্য ফি তাদলিল, এখান থেকে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এই আয়াতে আমরা যেটা ভুল করি ইয়াজাল পড়ি, এখন বলবো ইয়াজ আল। এখানে আমরা বলি ফি তাদলিল, তাদলিল মানে আমরা তাড়াহুড়া করে নামাজে বলতে গিয়ে এই লাম অক্ষর ইয়া অক্ষরটা বাদ চলে যায়, ফি তাদলিল। পরে আসেন দমফেলা পড়ে তাসদিদ পাওয়া গেলে তাসদিদ ধরা লাগে না, শুধু ওয়াই জবরটা ধরবো। ওয়া আর সালা, এই শব্দটা আমরা ভুল করি, আমরা বলি ওয়ারসালা, ওয়ারসালা, ওয়ারসালা। তাড়াহুড়ো করে বলার কারণে এমন হয়ে যায়। আমরা বলবো ওয়া আর সালা, ওয়া আর সালা, ওয়া আর সালা, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
তাহলে এই শব্দটা আমরা বলবো ওয়া আরসালা, আবার ওয়া আরসালা, আরেকবার ওয়া আরসালা, তারপরে আলাইহিম, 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 তারপরে তয়রন, আরেকবার তয়রন আবাবিল। আর আমরা যদি বলি আবাবিল, আবাবিল, বা অক্ষরের পরে আলিফটা বাদ যাবে এবং জেরের পরে ইয়া অক্ষরটাও বাদ যাবে। দুই অক্ষর আদায় করতে হলে আবাবিল। আর এটাকে আমরা বলি তাইরান। যদি এখানে তাইরান পড়ি, ত অক্ষরের জায়গায় এই যে তা জবর তা, আর এই যে এটা হবে ত জবর ত, ত জবর ত, আর এটা তা জবর তা। অল্প সময়ে সময় দিয়ে সূরাটি ঠিক করে সারা জীবনের জন্য সহি করে আদায় করবেন। ওয়া আরসালা আলাইহিম, তারপরে তয়রন, আরেকবার তয়রন, তয়রন হবে নাকি তাইরান হবে? জি হুজুর, তয়রন হবে, তয়রন। তারপরে আবাবিল, তারপরে তারমিহিম। এখানেও লক্ষ্য করেন তার মি জের উপর ইয়া সাকিন আছে, ইয়া অক্ষরে আদায় করার জন্য তার মি এগালিফ, হিম গুন্না হবে। মিম সাকিনের পরে বা অক্ষর পাইলে মিম সাকিন গুন্না করতে হয়, এজন্য আমরা বলবো তারমিহিম বিহিজারাতিম। এই শব্দটা আমরা অনেকে বিভিন্নভাবে বলি, অনেকে বলি বিহিজরাতিম, তার মিহিম বিহিজরাতিম মিন সিজিল, না, তারমিহিম বিহিজা, বিহিজার, বিহিজার, বিহিজারাতিম মিন সিজ্জিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। পরে ফাজাআলাহুম, এই জায়গায় আমরা বলি ফাজালাহুম, ফাজালাহুম। এই যে আইন অক্ষরটাকে আমরা বাদ দিয়ে ফেলি, তাহলে আইন অক্ষরটা সহ আদায় করতে হলে আমাদেরকে বলতে হবে ফা যা আ লা হুম, ফা যা আ লা হুম। আমরা বলবো ফাজা আলাহুম কাআসফিম, কাআসফিম। এই জায়গায় আমরা বলি কি কাসফিম, কাসফিম। যদি কাসফিম পড়ি, কাব জবর কা, কা মিলবে সদের সাথে কাস, তাহলে এটা গেল কোথায়, এটা গেল কোথায়? তাহলে আমরা বলবো কাসফিম মাকুল, ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
প্রথম থেকে আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। এটা হবে মিং, মিন কিন্তু নয়, মহেশের মি অনুষ্কার মিং, মিন সিজ্জিল। ফাজাআলাহুম, আবার ফাজাআলাহুম কাআসফিম মাকুল। তাহলে আপনারা যে সূরাগুলো শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও এই ধরনের ভিডিও পেতে।
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।